বিষধর সাপের নাম রাসেল ভাইপার। পৃথিবীর সব সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু একমাত্র কিলিং মেশিন ক্যাট রাসেল ভাইপারের সেই বৈশিষ্ট্য নেই। বিষধর সাপ হিসাবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পাঁচ নম্বরে, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে তার অবস্থান এক নম্বরে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্ত যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের ভিতরে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায়, তার উল্লেখযোগ্য একটি অংশ এই রাসেল ভাইপারের কামড়ে মারা যায়। এদের বিষদাঁত বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বৃহত্তর। এরা প্রচন্ড জোরে হিস হিস শব্দ করে করতে পারে। রাসেল ভাইপারের বিষ হোম টক্সিন, যার কারণে কামড় দিলে মানুষের মাংস পচে যায়। ভয়ঙ্কর এই রাসেল ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া, তবে রাসেল ভাইপার নামের বেশি পরিচিত। এরা একেবারে সামনে থেকে মাথা উঁচু করে কামড় বসায়। এদের বিষের এত তীব্রতা যে খুব কম রোগী বেঁচে। যে স্থানে কামড় দেয় সে স্থানে পচন শুরু হয়। অন্যান্য সাপের বেলায় আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও রোগীর স্থানে পচন শুরু হয়, নিরাপদ ভাবা হয়, কিন্তু রাসেল ভাইপারের বেলায় রোগী সুস্থ হয়ে বাড়ি ফেরার পথে মারা যায়, এমন রেকর্ডও আছে। রাসেল ভাইপার যে মানুষকে কামড়ায় তাকে বাঁচানো খুবই কষ্টকর। অনেক সময় বিষ নিষ্ক্রিয় করা গেলেও দংশিত স্থানে পচন ধরে যায়, তারপর খুব অল্প সময়ের মধ্যে রোগী মারা যায়। পচা অংশ কেটে ফেলার পরও জীবন বাঁচানো যায়। দ্রুত পচন ধরে সারা শরীরে এর সহিষ্ণু ব্যবহার ও লম্বা বিষদাঁতের জন্য অনেক বেশি লোক দংশিত হন। আর সাপের বিষ প্রক্রিয়ায় অত্যাধিক রক্ত রক্তক্ষরণ ঘটে এবং অনেক যন্ত্রণার পর মৃত্যু হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে ভয়ে হার্ট অ্যাটাকে অনেকে মৃত্যু হয়ে যায়। অন্যান্য সাপ শিকারের সময় শিকারকে কামড় দিলে সাথে সাথে খেয়ে ফেলে, কিন্তু হিংস্র রাসেল ভাইপার শিকারকে শুধু একা নয়, তারা পুরো পরিবার সহ খেতে ভালোবাসে। তাই অন্যান্য সাপ যেমন একটি ইঁদুরকে কামড় দিয়ে সাথে সাথে খেয়ে ফেলে, আর রাসেল ভাইপার সেক্ষেত্রে কামড় দিয়ে ছেড়ে দেয়। প্রচন্ড বিষের যন্ত্রণায় ইঁদুর যখন তার গর্তের দিকে ঢুকে চলে আসে, রাসেল ভাইপার পিছু পিছু গিয়ে সে গর্তে ঢুকে সব ইঁদুরকে খেয়ে ফেলে। এরা দেখতে অনেকটা অজগরের মতো, তবে এদের দীর্ঘ সাধারণত ষাট থেকে পাঁচ ফুট লম্বা হয়। তবে চলতি মাসে চাঁপাই নবাবগঞ্জ এলাকাবাসী একটি রাসেল ভাইপারকে মেরে ফেলার জন্য দীর্ঘ আট ফুট এত লম্বা রাসেল ভাইপার পৃথিবী কোথাও এর আগে দেখা গেছে এমন কোনো তথ্য নেই। বাংলাদেশের উত্তরবঙ্গের বরেন্দ্র এলাকা সহ পদ্মা তীরবর্তী প্রতিটি এলাকায় এদের দেখা যায়। গত কয়েক বছরে এদের উপস্থিতি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
ধারণা ছিল এরা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। মাঝে পঁচিশ বছর এদের দেখা মিলেনি, কিন্তু প্রায় পঁচিশ বছর পর এর বিশ্বের শুধু চাঁপাইনবাবগঞ্জে মারা যায় পনেরো জন। গবেষকদের ধারণা পঁচিশ বছর বিলুপ্ত থাকার পরে বন্যার পানিতে ভেসে ভারত থেকে এই সাপ বাংলাদেশে এসেছে, কারণ পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপস্থিতি সবচেয়ে বেশি। দুই হাজার তেরো সালে আবারও রাজশাহীতে দেখা মিলেছে সাপটির। এ পর্যন্ত সব অঞ্চলে গত কয়েক বছরে এ সাপের কামড়ে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এর আক্রমণে সবচেয়ে বেশি মারা যায় কৃষক। সবচেয়ে বেশি আক্রমণ হয়েছে ধান খেতে। তবে সাধারণ ঝোপঝাড়, শুকনো গাছের গুঁড়ি, ডাব গাছের নিচে গোয়াল ঘরে এই সাপ থাকতে বেশি পছন্দ করে। তবে চরিত্রগতভাবে এ সাপ স্থলে যতটা ক্ষিপ্ত, পানিতে ততই দুর্বল। বন্যার পানিতে ভেসে আসা নিয়ে বিতর্ক আছে। রাসেল ভাইপার বংশ বিস্তার করে খুব দ্রুত। অন্যান্য সাপ যেখানে বিশ থেকে আশিটা ডিম দেয়, সেখানে একটি রাসেল ভাইপার আশিটা পর্যন্ত বাচ্চা দেয়। ফলে দ্রুত বৃদ্ধি পাচ্ছে রাসেল ভাইপার। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।